রচনা ও প্রবাল একসঙ্গে গণেশ পূজায় পারিবারিক দায়বদ্ধতার খেলা নাকি অন্য কিছু? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Didi No. 1-এর সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন সবসময়ই গণেশ পুজোতে বিশেষ চর্চার বিষয়। এবছরও বিষয়টি ভিন্ন নয়। পুজোতে একা নয়, পাশে ছিলেন স্বামী প্রবাল বসু। ছবি প্রকাশ্যে আসতেই নেটিজনদের মনে প্রশ্ন জাগে, তারা কি বিচ্ছেদ বলে আবারও ঘনিষ্ঠ হচ্ছেন? তারা কি এক হচ্ছেন? রচনা স্পষ্ট করেছেন, তাদের সম্পর্ক সুখের নয়, তবে সন্তানকে কেন্দ্র করে তারা আইনি বিচ্ছেদের পথে যাননি। ছেলেকে যাতে কখনো বুঝতে না হয় বাবা মা আলাদা, সেই জন্যই আমরা একসঙ্গে ছিলাম। স্বামীর প্রতি কোনো অভিযোগ নেই, বললেন রচনা। সুতরাং এই গণেশ পুজো উদযাপন যেন প্রমাণ করে বিচ্ছেদ হলেও পারিবারিক দায়বদ্ধতা ও সন্তানের কারণে রচনা প্রবাল এখনও একসঙ্গে এক ধরনের সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে পেরেছেন, যা সমাজে অন্যদের জন্য অনুকরণীয় ও শিক্ষণীয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে।